আসসালামু আলাইকুম। কম্পাস জরিপের অধ্যায়ের আর একটা অঙ্ক দেখি আমরা একটু সমাধান করার চেষ্টা করি। কম্পাসের সাহায্যে ঘের দিতে যেয়ে মাঠে নিম্নের তথ্যাবলী পাওয়া গেল। একটি ছকে ঘেরের বিভিন্ন বস্তুর সংশোধিত বিয়ারিং ও বিভিন্ন স্টেশনে স্থানীয় আকর্ষণের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের মাঠে যেই রেজাল্টগুলো আমরা পেলাম সেগুলো দেয়া আছে এখানে, যে মাঠে প্রাপ্ত bearing, front bearing, back bearing দেয়া আছে প্রত্যেকের রেখা অনুযায়ী। ক খ রেখাতে ফ্রন্ট বিয়ারিং, ব্যাক বিয়ারিং দেওয়া আছে, খ গতে দেওয়া আছে, গ ঘতে দেওয়া আছে। এখন আমাদেরকে কি করতে হবে, প্রথমত পার্থক্য বের করতে হবে, তারপরে হচ্ছে সংশোধিত বিয়ারিং বের করতে হবে। তাহলে সংশোধিত যেই বিয়ারিং আছে, সংশোধিত বিয়ারিং এর ফ্রন্ট বিয়ারিং আর হচ্ছে ব্যাক বিয়ারিং, এই দুটো আমাদেরকে বের করতে হবে। এই দুটো বের করলে আমরা এখানে স্থানীয় আকর্ষণটা পেয়ে যাব। তাহলে আমরা এই পার্থক্যগুলো বের করি। আগেই বলছিলাম যে পার্থক্য সবসময় পজিটিভ হবে। তাহলে আমরা যদি এখন বের করি পার্থক্য, তাহলে কি আছে একশো একানব্বই ডিগ্রি পনেরো মিনিট মাইনাস হচ্ছে দশ ডিগ্রি পনেরো মিনিট, তাহলে পার্থক্য আসে হচ্ছে একশো একাশি ডিগ্রি জিরো মিনিট, একশো একাশি ডিগ্রি জিরো মিনিট। তারপরে যদি তিনশো পঁয়তাল্লিশ একশো বিশ, তাহলে আসে হচ্ছে একশো আশি ডিগ্রি শূন্য মিনিট। তারপরে এখানে আছে একশো উনসত্তর তিনশো উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, তাহলে এখানে আসে পার্থক্য আসে হচ্ছে একশো আশি ডিগ্রি শূন্য পাঁচ মিনিট। তারপরে আসে একশো আটাত্তর ডিগ্রি পঞ্চান্ন মিনিট পঞ্চান্ন মিনিট। আচ্ছা, এখানে আসে হচ্ছে এটার সাথে এটা মাইনাস করলে একশো আটাত্তর ডিগ্রি পঞ্চান্ন মিনিট আসে, আর শেষেটা আসে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমরা পার্থক্য কয়টা পেলাম? পার্থক্য কিন্তু আমরা যেটা পেয়েছি সে তার ভিতরে একশো আশি ডিগ্রি কিন্তু দুইবার, তার মানে কি স্থানীয় আকর্ষণ আহ দুই জায়গায় আছে, এইখানে খ গতে আছে আর হচ্ছে উমু আর কতে আছে। আমরা যে কোনো জায়গা থেকেই শুরু করতে পারি। তার মানে এখানে এটা দিয়ে যদি শুরু করি তাহলে খ আর গ রেখার স্থানীয় আকর্ষণ মুক্ত হবে, তাহলে এখানে কিছুটা স্থানীয় আকর্ষণ পাওয়া যাবে। আর যদি এখান থেকে শুরু করি তাহলে এই রেখায় কিছু পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে আমরা যেখান থেকে খুশি সেখান থেকেই অঙ্কটা শুরু করতে পারি। তাহলে অঙ্কটা শুরু করি।
তাহলে খ এবং গ, তাহলে যদি মনে করি যে এটা হচ্ছে খ এবং এটা কি, এটা হচ্ছে গ, তাহলে খ আর গ ঠিক সংশোধিত বিয়ারিং এ যদি বসাই তাহলে কি লিখবো একশো বিশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট, আর এখানে লিখবো হচ্ছে তিনশো ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এটাও হচ্ছে খ, এটা হচ্ছে গ। এই লেখাগুলো আমি শুধু বোঝানোর জন্য লিখতেছি, এগুলো তোমাদেরকে অঙ্কে লিখতে হবে না। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম, খ ও গ বিন্দু মুক্ত পেলাম, তাহলে সেটাই লিখে দিব খ ও গ মুক্ত, জাস্ট এতটুকু লিখলেই হবে। এরপর আমরা নিচের লাইনে চলে আসি, নিচে কি আছে খ আর হচ্ছে গ, যেহেতু খ উপরে আছে, যখন আমরা মিলাতে মিলাতে যে উপরে মিলাবো, আর আমরা যেহেতু নিচের দিকে যাচ্ছি তাহলে নিচের দিকেই যাই, তাহলে নিচে কি আছে গ, গ বিন্দু কি, গ বিন্দু এখানে ডিরেকশন দেওয়া আছে কি যে গ বিন্দু মুক্ত, স্থানীয় আকর্ষণ মুক্ত, তার মানে এখানে এই গ বিন্দু স্থানীয় আকর্ষণ মুক্ত, তাহলে গ এখানে সংশোধিত ফ্রন্ট বিয়ারিং এ বসাই দিব তিনশো উনপঞ্চাশ ডিগ্রি শূন্য পাঁচ মিনিট। হ্যাঁ, এখন আমরা কি করব, এই যে তিনশো উনপঞ্চাশ ডিগ্রি শূন্য পাঁচ মিনিট আছে এটাকে আগে তুলবো, তাহলে তিনশো উনপঞ্চাশ ডিগ্রি শূন্য পাঁচ মিনিট। আমি বারবার বলছিলাম যে ফ্রন্ট বিয়ারিং যদি বেশি হয় তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস হবে, আর ফ্রন্ট বিয়ারিং যদি কম হয় তাহলে কি হবে একশো আশি ডিগ্রি যোগ হবে। তাহলে এখানে আমাদের কি আছে ফ্রন্ট বিয়ারিং ব্যাক বিয়ারিং এর থেকে বেশি আছে, তাহলে কি করব একশো আশি ডিগ্রি মাইনাস করব, কার সাথে, ফ্রন্ট বিয়ারিং এর সাথে, তাহলে লিখবো কি মাইনাস একশো আশি ডিগ্রি। তাহলে কত বেরোলো, বেরোলো হচ্ছে একশো উনষাট ডিগ্রি শূন্য মিনিট, না একশো উনষাট ডিগ্রি পাঁচ মিনিট, একশো উনষাট ডিগ্রি পাঁচ মিনিট। আচ্ছা, তাহলে এখন আমরা দেখি যে কি আছে একশো উনষাট ডিগ্রি পাঁচ মিনিট, তার মানে কি এখানে ছিল হচ্ছে একশো উনষাট ডিগ্রি আর এখানে কত হয়েছে পাঁচ মিনিট বেশি আসছে, তাহলে বেশি আসছে, আমার এখানে লাগবে কত বেশি, কোন বিন্দুতে বেশি লাগবে, এটা হচ্ছে ঘ বিন্দু, এটা হচ্ছে গ বিন্দু, তাহলে গ বিন্দুর কাজ তো আমরা উপরে করে আসছি, তাহলে এটা কি ঘ বিন্দু, ঘ বিন্দু তাহলে কতটুকু বেশি আসবে, আমরা যদি এটার সাথে এটা বিয়োগ করি তাহলে কি আসে ঘ বিন্দুতে কত হবে, ঘ বিন্দুতে প্লাস, প্লাস হবে, ক্যালকুলেশন করি প্লাস হচ্ছে জিরো জিরো ডিগ্রি জিরো ডিগ্রি প্লাস হবে জিরো ডিগ্রি পাঁচ মিনিট ঘ বিন্দুতে। আচ্ছা, এখন এই যে ঘ বিন্দুটা আছে, ঘ বিন্দুটা কোথায় আছে? ডিরেকশন নিচে আছে। তাহলে এখানে কি বলতেছে? যোগ করতে বলতেছে। তাহলে আমরা কি করব? এখানে যোগ করব। তাহলে যোগে আমাদের কি আছে? আমাদের আছে হচ্ছে এখানে তিনশো ডিগ্রি পঁয়ত্রিশ এত যোগ হচ্ছে জিরো ডিগ্রি পাঁচ মিনিট, কত হলো? তিনশো উনচল্লিশ ডিগ্রি চল্লিশ মিনিট। তাহলে এখানে আমরা কি লিখবো? এখানে তিনশো উনচল্লিশ ডিগ্রি চল্লিশ মিনিট। আচ্ছা, এখন আমরা কি পেলাম? এখন আমরা এখানে কি পেলাম? পাইলাম হচ্ছে ঘরেতে এত যোগ করার পরে এখন আমার কাছে আসছে কত? আসছে হচ্ছে তিনশো উনচল্লিশ ডিগ্রি চল্লিশ মিনিট। এর সাথে কি করবো? একশো আশি ডিগ্রি মাইনাস, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস করলে কত আসে? একশো উনপঞ্চাশ ডিগ্রি চল্লিশ মিনিট। তাহলে আমার এখানে কত ছিল? আমার এখানে আসছে হচ্ছে একশো উনপঞ্চাশ ডিগ্রি চল্লিশ মিনিট, আর এখানে ছিল কত? একশো ষাট ডিগ্রি এত, তার মানে আমার কম লাগবে। তাহলে কতটুকু কম লাগবে? সেই যতটুকু কম লাগবে সেটাকে আমরা মাইনাস করবো। তাহলে একশো চল্লিশ উনষাট ডিগ্রি চল্লিশ মিনিট আছে, এটার সাথে কি করব? এটার সাথে মাইনাস করব একশো ষাট ডিগ্রি চল্লিশ মিনিট, তাহলে কি পুরো এক ডিগ্রি। তাহলে এখানে কি লাগবে? কম লাগবে। কোন বিন্দুতে কম লাগবে? এটা হচ্ছে ঘ আর এটা হচ্ছে উম। তাহলে এই বিন্দুতে ঠিক আছে, এই বিন্দুতে লাগবে। এটা কি উম বিন্দু। তাহলে উম বিন্দুতে কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে লিখবো মাইনাস কত? পুরো এক ডিগ্রি, এক ডিগ্রি শূন্য মিনিট। নিচে চলে আসি, নিচে আবার এই যে এটা হচ্ছে উম আর এটা হচ্ছে কি ক। তাহলে এই উম বিন্দুকে কি ডিরেকশন দিচ্ছে? এখানে আছে কত? দুশো ছিয়ানব্বই ডিগ্রি। এখানে উম, এখানে এর জন্য কি ডিরেকশন দিল? দিল হচ্ছে যে এর সাথে এটা মাইনাস করো। তাহলে দুশো ছিয়ানব্বই সাথে যদি এক ডিগ্রি মাইনাস করি কত আসে? দুশো পঁচানব্বই ডিগ্রি ডিরেক্ট, যেহেতু এর সাথে কোনো মিনিট নেই। তাহলে এত। এখন আমরা কি করব? দুইশো পঁচানব্বই ডিগ্রির সাথে একশো আশি ডিগ্রি, দুশো পঁচানব্বই ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি, এটাকে বিয়োগ করে দিব, কত আসলো? একশো পনেরো ডিগ্রি শূন্য মিনিট। আচ্ছা, এখন এইখানে আমার কত ছিল? এইখানে ছিল হচ্ছে মাটিপ্রাপ্ত বিয়ারিং এ কত ছিল? একশো ষোলো ডিগ্রি, আর সংশোধিত কত পেলাম? একশো পনেরো ডিগ্রি। তার মানে কি এখানে কম লাগবে, বেশি দেওয়া ছিল, এখানে লাগবে কত? কম। কোন বিন্দুতে কম লাগবে? তাহলে এটা হচ্ছে ক বিন্দু। তাহলে আমরা কি করব? ক বিন্দুতে কম হবে, তাহলে লিখবো হচ্ছে ক বিন্দুতে, ক বিন্দুতে মাইনাস কত ডিগ্রি? এক ডিগ্রি শূন্য মিনিট। আচ্ছা, এখন আমরা কি করবো? এখন আমরা আবার উপরে চলে আসব। উপরে আমাদের জন্য কে আছে? একটা ক ওয়েট করে আছে। তাহলে এই কর জন্য এখানে আমাদের নির্দেশনা কি আছে? যে তোমার ক কে যা ভ্যালু দেওয়া আছে এখানে সেটার সাথে এক ডিগ্রি মাইনাস করে দাও। তাহলে এইটা যেহেতু ক, তাহলে এটা হচ্ছে খ। তাহলে কর সাথে কি করবো আমরা? মাইনাস করে দিব। তাহলে কর সাথে যদি এক ডিগ্রি মাইনাস করি কত হয়? একশো নব্বই ডিগ্রি পনেরো মিনিট, একশো নব্বই ডিগ্রি পনেরো মিনিট। তাহলে একশো নব্বই ডিগ্রি পনেরো মিনিট মাইনাস কত? একশো আশি ডিগ্রি, কত হলো? দশ ডিগ্রি পনেরো মিনিট। তাহলে হচ্ছে দশ ডিগ্রি পনেরো মিনিট। এখন দেখি আমাদের তো কি ছিল, কথা ছিল খ বিন্দু এবং গ বিন্দু মুক্ত। তা গ বিন্দু আমরা তো নিচে করতে করতে যে এখানে গ বিন্দুতে মুক্ত করে ফেলছি। এখন কি এটা প্রুভ হইলো যে আমার এখানে দেয়াই ছিল হচ্ছে দশ ডিগ্রি পনেরো মিনিট, আবার এখানে যেহেতু বলছে যে খ বিন্দু মুক্ত, তার মানে ঠিক একই রেজাল্টই এখানে আসে, এখানে রেজাল্টের কোনো পরিবর্তন হয় নাই, তার মানে আমাদের অঙ্ক সঠিক আছে। তাহলে এখানে আমরা একটু লিখে দিতে পারি যে কি লিখবো, ক বিন্দুতে, ক বিন্দুতে কি করছি আমরা মাইনাস করছি, এক ডিগ্রি মাইনাস করছি, আর হচ্ছে খ বিন্দু মুক্ত পাইছি। That's it. কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কল দিতে পারো, মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।